কবি কামরুন তানিয়ার কবিতা তোমার আমার মাঝে বিস্তর ফারাক। তোমার আমার মাঝে বিস্তর ফারাক, দূরত্বটা আজ মধ্যমণি কোঠায়। মনের গহীনে সান্ত্বনার আবাস খুঁজি, একাকী নিরালায় তবুও ভালোবাসাটা রয়ে যায় মনের মনস্তাত্ত্বিক মণিকোঠায়। তুমি আজ থেকেও নেই আমার হৃদয়ে স্পন্দনে, মরীচিকা জমাট বেঁধে আছে রাগ আর অভিমানে। একরাশ অভিযোগ নিয়ে ঠায় দাঁড়িয়ে নীল আকাশ সম দূরত্ব। তোমার আমার মাঝে বিস্তর ফারাক, তবুও ভালোবাসাটা রয়ে যায় হৃদয়ের পাজরে, মনের মরীচিকায়। তোমার আমার মাঝে বিস্তর ফারাক, দূরত্বটা আজ মধ্যমণি কোঠায়। ধন্যবাদ।